হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন আইডি কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আমি খুবই দুঃখিত, ব্যস্ততার জন্য বিগত তিন দিন ধরে ভিডিও আপলোড করা হয়নি। তো আজকে তিন দিন পর কিন্তু ভিডিও আপলোড করতেছি আমার চ্যানেলে। আর আজকের আইডিটি খুবই অসাধারণ একটি আইডি। আজকের লেভেল হচ্ছে আটাত্তর অ্যান্ড আইডিটির ভিতরে অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে ষাটটি ম্যাক্স, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল। অ্যান্ড আইডিটির ভিতরে পাঁচশো পঞ্চাশ প্লাস ড্রেস থাকবে, যেখানে ম্যাক্সিমাম টপ ইনকিউবেটর এবং পুরানো এলিট পাসের বান্ডেল থাকবে, যেমন doctor bundle, electric shock bundle, golden shade bundle, black T shirt, ব্রাজিলের jersey, Arctic blue, season two এর বান্ডেল, সিজন ফাইভ এর বান্ডেল, র্যাম্পেজ, কোবরা ছাড়া অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে। অ্যান্ড আইডিটির ভিতরে ইমোট কালেকশনটা অসাধারণ থাকবে। তো গাইস, ভিডিওটি ফুল দেখবে, I hope অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিব। আজকের লেভেল হচ্ছে আটাত্তর অ্যান্ড লাইক হচ্ছে তেত্রিশ হাজার এবং ফায়ার পাসগুলো নেওয়া আছে, যদিও বুয়ে পাসগুলো নেওয়া হয়নি, হয়তো প্লেয়ারটি আনঅ্যাক্টিভ ছিল। যাই হোক, এবার আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এম ফোর ওয়ানের দুই লেভেলের ইভো পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে। ডাবল রেট অফার, সিঙ্গেল ড্যামেজের স্কিনটিও পেয়ে যাচ্ছি, সর্বমোট বারোটি স্কিন। একে ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে, সর্বমোট তেরোটি স্কিন। এম চোদ্দোর ছয়টি স্কিন, এসকার ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে। ক্রোজার আটটি স্কিন, ফামাস আটটি স্কিন, এক্সিমেট ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে ইনকিউবেটর একটি স্কিন থাকবে, সর্বমোট পাঁচটি স্কিন। এন নাইন ফোর ছয়টি স্কিন, প্লাজমা চারটি স্কিন, এসকেজের সাতটি স্কিন, ড্রাগন আপ চারটি স্কিন, উডপেকার সাতটি স্কিন এবং এসিটির চারটি স্কিন থাকবে। এম সিক্সটির দুইটি স্কিন, সরি এম সিক্সটির তিনটি স্কিন, এম টু ফোর নাইনের দুইটি স্কিন, করের দুটি স্কিন, ইউএমপি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট এগারোটি স্কিন। এমপি ফাইভ ম্যাক্স পেয়ে যাচ্ছে, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে, সর্বমোট এগারোটি স্কিন। বিএসএস চারটি skin, M P forty cobra max পেয়ে যাচ্ছে, সাথে ইনকিউবেটর একটি স্কিন থাকবে, সর্বমোট নয়টি স্কিন। পি নাইনটি ছয়টি স্কিন, থমসন এক লেভেলের পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে।
এম টেন ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে ইনকিউবেটর একটি স্কিন থাকবে, সর্বমোট আটটি স্কিন। এসপাস নয়টি স্কিন, টু শটার তিন লেভেলের পেয়ে যাচ্ছি, সাথে অন পাঞ্চ এবং ট্রপিক্যাল প্যারট থাকবে, সর্বমোট চারটি স্কিন। ম্যাক্স সেভেন ছয়টি স্কিন, এডব্লিউএম কার নাইনটি এইট এম two B সবগুলোর ভালো স্কিন থাকবে। ফিস্টের চারটি স্কিন, গ্রেনেড আটচল্লিশটি স্কিন এবং ওয়াল স্কিন থাকবে চব্বিশটি। এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। ডক্টর বান্ডেলের হেয়ারটি পেয়ে যাচ্ছি, এই হেয়ারটি পেয়ে যাব। ইলেকট্রিক শকের হেয়ারটি পেয়ে যাচ্ছি, আর্টিক ব্লুর হেয়ারটি পেয়ে যাব, এই হেয়ারটি পেয়ে যাচ্ছি, এটি একটি ইনকিউবেটর হেয়ার, এই হেয়ারটিও পেয়ে যাচ্ছি, এটি একটি ইনকিউবেটর হেয়ার। সিজন ফাইভের হেয়ারটি পেয়ে যাচ্ছি, সিজন টু এর ক্যাপটি পেয়ে যাচ্ছি, র্যাম্পেজ কোবরার হেয়ারটি পেয়ে যাব। তো গাইজ আইডিটির ভিতর দুটি রেয়ার হেয়ার পেয়ে যাচ্ছি, যেমন ডক্টর বান্ডেলের হেয়ার, আর্টিক ব্লুর হেয়ার। এবারে মাস্কগুলো দেখে নিচ্ছি। সিজন ফোরের মাস্ক পেয়ে যাচ্ছি, সাথে আরও অসংখ্য মাস্ক থাকবে। এবারে বডিগুলো দেখে নিব। গোল্ডেন শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, ইলেকট্রিক শক বান্ডেলটি পেয়ে যাব, আর্টিক ব্লু পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি পেয়ে যাব। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, বানি বান্ডেল পেয়ে যাচ্ছি, সিজন ফাইভের বান্ডেলটি পেয়ে যাচ্ছি, সিজন টু এর বান্ডেলটি পেয়ে যাব, black t shirt পেয়ে যাচ্ছি, ব্রাজিলের জার্সি পেয়ে যাচ্ছি, র্যাম্পেজ বান্ডেল পেয়ে যাব, কোবরা বান্ডেল পেয়ে যাচ্ছি। এটি একটি ইভেন্টের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল। পার্পল শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটিও পেয়ে যাচ্ছি। ডক্টর বান্ডেল পেয়ে যাব, এটি একটি রেয়ার বান্ডেল। স্টিক থাক বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এবারে প্যান্ট কালেকশনগুলো দেখে নেব। আইডিটির ভিতরে স্টিক থাক প্যান্ট, অ্যাঞ্জেলিক প্যান্ট ছাড়া অসংখ্য রেয়ার প্যান্ট পেয়ে যাব। সর্বমোট তিনশো চৌষট্টিটির মতো প্যান্ট কালেকশন পেয়ে যাচ্ছি। তো গাইজ, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কীভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে যাবে, সেখানে দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। প্রথমে একটিতে মেসেজ করলে রিপ্লাই না পেলে অন্যটিতে মেসেজ করবে, রিপ্লাই পেয়ে যাবে। এবার আমরা শুজ কালেকশনগুলো দেখে নেব। আইডিটির ভিতরে অসংখ্য রেয়ার শুজ কালেকশন পেয়ে যাচ্ছি। এবার আমরা ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিচ্ছি। আইডিটির ভিতরে দুটি ক্রিমিনাল বান্ডেল এবং টাকলা মুরাতের বান্ডেল ছাড়া দুটি নিনজা বান্ডেল ছাড়া আর অসংখ্য বান্ডেল পেয়ে যাব। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। আইডিটির ভিতর সাতটি ম্যাক্স ইমোট ছাড়া লাভ ইমোট, রোজ ইমোট, গাড়ির ইমোট ছাড়া অসংখ্য রেয়ার ইমোট কালেকশন পেয়ে যাব। আইডিটির ভিতর সকল প্রকার প্রয়োজনীয় ইমোটগুলো পেয়ে যাচ্ছি। সর্বমোট উনসত্তরটির মতো ইমোট থাকবে। আইডিটির ভিতরে অনেক সুন্দর সুন্দর চারটি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, কালেকশনটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে এবং নেক্সট টাইম কী ধরনের আইডি কালেকশন দেখতে চাও সেটিও কমেন্টে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের কালেকশন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।